বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমরা এই যে ইয়াতি আছি কিডস ল্যান্ড পার্কে। কিডস ল্যান্ড পার্কে আমরা রাতের ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য এই যে এই করছি। রাতের ভিউটা কত সুন্দর দেখুন কিডস ল্যান্ড পার্কের। আমরা পার্টি পয়েন্টের সামনে দাঁড়িয়ে আছি। এই যে পার্টি পয়েন্ট, এই যে পার্টি পয়েন্ট, এই যে আমাদের এক দাদা অলরেডি বসে আছেন, হাই হ্যালো করেন দাদা। এই যে পার্টি পয়েন্টে ওর খুব অভাব, জি কিসের অভাব এটা করবো না। দাদার মনের দুঃখটা আমি বুঝেছি, কিন্তু এখানে তুলে ধরা যাবে না। দাদা খুবই কষ্টে আছে, কিন্তু ও কষ্ট কইতে পারবো না। হ্যাঁ, তো ওই পার্টি পয়েন্ট অনেক সুন্দর এবং কিডস ল্যান্ড অনেক সুন্দর একটা জায়গা। আপনারা কিডস ল্যান্ডের সাথে যুক্ত হয়ে যাবেন এবং কিডস ল্যান্ডের সবাই আসবেন। আমরা এই কথা বলতে বলতে আবার মানে এটা লাস্ট মোমেন্টে আমরা আছি, আমরা চলে যাব এখন। তবে যত সন্ধে গড়াচ্ছে, হ্যাঁ, তত
ফোনটা আরেকজনকে দেন, আপনার কিছু আপনাকে কিছু প্রশ্ন করুন।
এই যে নেন
ওটা কাছে কাছে
লাইটটা, এটা দেন গো।
লাইট দেওয়া হয়েছে।
না না, এগুলো তো দেয় যাই, সবটি লাইট দেন তো সুমন ভাই।
মাইক আপনি ফোনটা কাউকে দেন।
তো ধরেন।
হ্যাঁ, অন হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছো।
ও হ্যাঁ, তো আপনি মানে কন্টেন্ট ক্রিয়েটর যাত্রা মানে কত সাল থেকে শুরু করেছিলেন?
আমি মূলত শুরু করেছি 2024-এ,
2024 সালে
2024-এর ফার্স্টের দিকে মেবি শুরু করি, এপ্রিল মাসে।
এপ্রিল মাসে।
তারপরে মধ্যখানে আমি 3 মাস কাজ করিনি।
কাজ করেননি।
আর এখানে আসার কারণটা একটু বলি। আমি আমার ফ্রেন্ড আছে কাশ্মীরে, তো আমি সবার ভিডিও দেখি, আমি ব্যবসা করি, ইন্ডিয়া যাই, তো সবার যখন ভিডিও দেখি তুমি সবার ভিডিওটা ঘুরতে ঘুরতে ভিডিও করে। আমার কথা হলো যে আমি যেহেতু কাশ্মীর যাব, আমার ফ্রেন্ডেরা কাশ্মীরে আমাকে দাওয়াত দেয়, যাওয়ার জন্য ডাকে, ইনভাইট করে। আমি জানতাম না যে ফেসবুকে কিছু আছে কি নাই, এ কিছু জানতাম না। 2024-এর এপ্রিল মাসে আমি প্রফেশনাল।
তো এতদিন ধরে কাজ করছেন, আপনার ফেসবুক থেকে কিছু আয় হয়, মানে ইনকাম হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আর্নিং আছে, এটা প্রায় ভালোই আছে।
হ্যাঁ, তো মাসিক ইনকাম কত পাবলিককে বলেন এটা আপনার মাসিক ইনকাম?
আসলে একটা কথা বলি, পাবলিক যারা অডিয়েন্স আছেন, আমি আপনাদের একটা কথা বলি, মেয়েদের বয়স আর ছেলেদের ইনকাম এটা জানতে হয় না।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনি তো চাপাই জেলার কন্টেন্ট ক্রিয়েটর নাকি? তো চাপাই জেলার সবচেয়ে কন্টেন্ট ক্রিয়েটর আপনার কাছে পছন্দের কে কন্টেন্ট ক্রিয়েটর? চাপাই জেলাতে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তার ভিতরে পছন্দের কন্টেন্ট ক্রিয়েটর কে আপনার কাছে?
এখন আসল কথা হলো যে চাঁপাইয়ের কে পছন্দের কে পছন্দের না এটা আমি বলবো না, সবাই আমার পছন্দের, সবাইকে আমি স্যালুট মারি এবং ভালোবাসি। I love everyone. আর চাঁপাইয়ের প্রত্যেকটা মানুষকে ছোট বড় বলে আমি কোনো কিছু জানি না, মানুষ চাইলে অনেক কিছু করতে পারে, বড় হতে পারে, সবাই আমার কাছে পছন্দের।
আচ্ছা ঠিক আছে, এগিয়ে যান, ধন্যবাদ।
Welcome, স্বাগতম। তো আমাদের হচ্ছে যে YK World and Abdul Kuddus, YK World YouTube channel, R page হচ্ছে আমাদের YK World, সব YK World, মানে YK World আমার YK World, হ্যাঁ।
সব জায়গাতে YK World, সব জায়গাতে YK World.
আর আইডিটা হচ্ছে আব্দুল কুদ্দুস, ওটা হ্যাঁ, 95,930-এ অবস্থান করছে এখন।
আব্দুল কুদ্দুস। ও আচ্ছা, তাহলে তো অনেক এগিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সবার ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার ভালোবাসা।
আর এখানে আরেকটা কথা হলো, এখানে আমার এক ভাই আছে, ওনার হচ্ছে 98K, অর্থাৎ 98,000 আছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার,
ও তাহলে আর তো কিছুদিনের মধ্যে প্লে বাটন আসছে।
প্লে বাটন আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি হচ্ছেন আমাদের খানি 720 টিভি, খানি 720 টিভি, ওনার হচ্ছে 98K YouTube চ্যানেলে, হ্যাঁ, আর সাবস্ক্রাইবার। আর AI কাজী, ওনারই দুইটা। আর আমাদের আর একজনের নাম না বললে আবার রেগে যাবে, সেটা হচ্ছে যে MK Tohidul vlog. তো ভালো থেকো, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।